কালনায় এই প্রথমবার ডায়মন্ড স্টোনের সরস্বতী প্রতিমা। তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেএস Vloger, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্তটা দেখা থাকি। আর আজকে কিন্তু আমরা চলে এসেছি কালনাতে, কারণ সরস্বতী পুজো কিন্তু বিখ্যাত মগরা আর কালনাতে। তাই আজকে আমরা কভার করতে চলেছি কালনা সরস্বতী পুজো। তোমরা কীভাবে আসবে, কীভাবে ঘুরে দেখবে পায়ে হেঁটে, সমস্ত থাকছে রুট গাইড সহ। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. এখন বাজে একটা বারো, এখন আমরা চলে এসেছি অম্বিকা কালনা। আর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা বেরোবো, বেরিয়ে যে পুজোগুলো পড়বে তোমাদের সাথে সমস্ত শেয়ার করবো কীভাবে তোমরা যাবে ঘুরবে। তো কালনা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু বেরোনোর পরে যে তোমরা এখানে কিন্তু অনেকগুলো ব্যানার দেখতে পাবে। তার থেকে বড় কথা, বেরিয়ে সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছ একদম সোজা যে যাচ্ছে, সেই সোজা রাস্তা ধরে কিন্তু আমরা এগোলে পুরো পর্ব পুজো মণ্ডপগুলো পড়বে। চলো যাচ্ছি। ওই গলি থেকে বেরোলাম, এই যে একটা মেন রোড পড়ছে, ওই গলি থেকে বেরোনোর উল্টো দিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছি বাণিজ্য বসতি লক্ষ্মী বারুইপাড়া দক্ষিণ বারোয়ারি। চলো সামনাসামনি এগিয়ে যাই পুজো মণ্ডপের দিকে। কিন্তু আবার ওই পোস্টারটা তলা দিয়ে গলিটা দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে এলাম, কিন্তু আর একটা রোড পড়ছে দেখতে পাচ্ছ। আর রোডের ওপরেই দেখতে পাচ্ছি এরকম কিন্তু তোমার লাইটিং পেয়ে যাবে। সামনেই দেখতে পাবে একটা মণ্ডপ রয়েছে। ওই দিক দিয়ে জাস্ট একটা মিনিটের জন্য হেঁটে এলে এই যে রাধা মদন গোপাল কুঞ্জ, উল্টো দিকে এই যে দেখতে পাবে রোডের ওপরে কিন্তু এই যে ব্যানারটা রয়েছে, বিশাল বড় কিন্তু দেড়শো ফুটে অ্যানাকোন্ডা করছে এখানে। আর এরকম কিন্তু লাইটিং রয়েছে। চলো গলি দিয়ে ঢুকে যাই। চলো কিন্তু গলি দিয়ে কিন্তু একটুখানি ঢুকলে কিন্তু এই যে মধুবন প্রাথমিক বিদ্যালয়, এর ঠিক পাশেই কিন্তু হচ্ছে দেড়শো ফুটের অ্যানাকোন্ডা। চলো তো মধুবন বারোয়ারি স্পোর্টিং ক্লাবের এবছরে কিন্তু থিম রয়েছে দেড়শো ফুটের অ্যানাকোন্ডা। দেখতে পাচ্ছ বিশাল বড় কিন্তু অ্যানাকোন্ডা। ভেতরে কিন্তু ঢুকবো আমরা, ঢুকে ভেতরে কিন্তু আমরা সরস্বতী প্রতিমা দেখবো। দারুণ কিন্তু একটা লাগছে রোগ। তোমরা কিন্তু যখন দর্শনার্থীরা দর্শন করতে আসবে এই প্যান্ডেলটা দেখো এরকম কিন্তু হাঁ হয়ে রয়েছে। দেখো অ্যানাকোন্ডার মুখটা, এখান দিয়ে তোমরা কিন্তু প্রবেশ করবে। কিন্তু এখন যেহেতু কাজ হচ্ছে, ভেতরটা পুরোটা দেখতে পাচ্ছ রঙের কাজ চলছে, তাই জন্য কিন্তু আমরা পাশ দিয়ে যাবো। মণ্ডপের ভেতরে কেমন কি প্রস্তুতি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু এরকম মুখের ভেতর দিয়ে এরকম কিন্তু হেঁটে আসবে। আর এখানে কিন্তু অনেক ভূত প্রেত থাকবে। এইভাবে কিন্তু পুরো অ্যানাকোন্ডাটা কিন্তু এই যে দেখতে পেলে একটা ভূত পেতনি কিন্তু রয়েছে। তো এরকম কিন্তু পুরো অ্যানাকোন্ডার ভেতরটা সাজানো হবে। আর আচ্ছা
ধরুন আমি আরো কোনো বন্ধু বান্ধব এসব সেজে এগুলো।
আচ্ছা, মানুষরা ভূত সেজে অ্যাক্টিং করবে। বাহ, আমরা কিন্তু আমরা এখানে জীবন্ত ভূত তোমরা দেখতে পাবে।
দেখতেই পাচ্ছ বিশাল মানে দারুণ সুন্দর আর কি ব্যাপার।
দেখো তোমরা এই মধুবনের অ্যানাকন্ডা দেখার পর আবার মেন রোডে এসে আবার সোজা হাঁটতে থাকবে। কিন্তু এই হাঁটতে হাঁটতে কিন্তু এগিয়ে আসছিলাম, আর এগিয়ে আসার পর এই যে বাজার কলকাতা, বাজার কলকাতার ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্যানার তৈরি করা হয়েছে নিউ নবীন সংঘ। আর চলো এখানে ভেতরে প্রবেশ করো, তোমাদের প্যান্ডেলটা দেখাবো। এখন আমরা চলে এসেছি নিউ নবীন সংঘ ক্লাবের পরিচালনায় যে পূজা মণ্ডপটি তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাজ অনবরত চলছে। আর ভেতর দিকে প্রবেশ করি আমরা এখন। মণ্ডপের ভেতরে দেখতে পাচ্ছি কিন্তু এরকম কিন্তু কিছু পুতুল দিয়ে কিন্তু পুরো সুন্দর করে সাজানো রয়েছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছৌ নাচের যে মুখগুলো সেগুলো কিন্তু রয়েছে। দেখো পুরুলিয়া যে ছৌ নাচের মুখ সেইটা দিয়ে কিন্তু সাজানো হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি দেখো সবাই রঙের কাজ করছে, আর কাঠপুতুলের উপরে দেখতে পাচ্ছি রং দেওয়া রয়েছে। মানে যখন কাছে আসবে তোমরা তখন বুঝতে পারবে পুরোটা কিন্তু কাপড়ের যে ব্যাগগুলো হয় সেটা দিয়ে কিন্তু মায়ের যে এখানে শাড়ির ব্যাপারটা রয়েছে, ওপরে কিন্তু মুখমণ্ডল থেকে শুরু করে সমস্তটা কিন্তু মাকে কিন্তু সেই আকর্ষণীয়ভাবে কিন্তু অন্যরকমভাবে ইউনিকভাবে সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ। তো এই নবীন সংঘ ক্লাবের ঠাকুরটা দেখার পর পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, মানে ক্লাবের ঠিক পাশ দিয়ে, তো সেই রাস্তা দিয়ে আমরা কিন্তু এগিয়ে যাব পরবর্তী পুজো মণ্ডপের দিকে। তো চলো আমরা ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাই। তো আমরা কিন্তু এই গলি দিয়ে নতুন সংঘ ক্লাবটা দেখে বেরোলাম। দেখে বেরোনোর পর কিন্তু আমরা এইভাবে যাব এগিয়ে, এগোনোর পর কিন্তু দেখ উল্টো দিকে আরেকটা দেখতে পাচ্ছ গলি, এই যে ঠিক এই গলিটাতে কিন্তু আমরা এগিয়ে গেলে পরবর্তী পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাব। কিন্তু সত্যনাথ কালীবাড়ি তোমরা ওই দিক দিয়ে আসলে দেখতে পাবে যে সেটা সাদা কালারে দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ দুদিকে রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এইদিকে বাঁ দিকের দিকে যাব। তো আমরা কিন্তু গলি গলি দিয়ে এদিক দিয়ে এলাম, দেখতে পাবে যেরকম লাইটিং, তোমরা কিন্তু চাইলে ওই দিক দিয়েও আসতে পারো, মানে যে রোড মেন রোডটা ধরে আমরা কিন্তু আসছিলাম সেই রোডে এদিক দিয়ে ঢুকলে হবে। এই যে এখন চলে এসেছি আমরা ত্রিধারা, ত্রিধারা কিন্তু এই যে পুরীর জগন্নাথ মন্দির, বিশাল বড় একটি মাঠ। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি মেলারও আয়োজন করা হচ্ছে, এই মেলাও হবে, তার সাথে কিন্তু এরকম সুন্দর কিন্তু পুরীর মন্দির আমরা দেখতে পাবো। চলো এগিয়ে যাই। রয়েছে। আর উপরে দেখতে পাচ্ছি দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে কিন্তু দিয়েছে, যেহেতু পুরীর মন্দির, অসাধারণভাবে কিন্তু কারুকাজ করে ভেতরটা কিন্তু দেখো সাজানো চলছে। আর এখানে কিন্তু একটি বিশাল বড় ঝাড়বাতি থাকবে, দেখতে পাচ্ছি ওই যে ওপরে সিলিংয়ে লাগানোর কাজ চলছে। আর দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরের ভেতর কিন্তু মা সরস্বতী চলে এসছে দেখো। আর এই মাকে কি তোমার দেখে কি মনে যাচ্ছে, কি বোঝা যাচ্ছে দেখো, দু হাজার চব্বিশে চোরবাগানে দুর্গাপুজো কিন্তু এরকম হয়েছিল কলকাতার চোরবাগানে, এরকমই কিন্তু একটি সরস্বতী প্রতিমা কিন্তু এখানে এবছর বানানো রয়েছে, দেখতে পাচ্ছি। দেখো নারী শক্তিকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা রয়েছে, তার উপর কিন্তু দেখতে পাচ্ছি মা সরস্বতীর উপরে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকেও কিন্তু দেওয়া রয়েছে দেখো। আর এখানকার কিন্তু শিল্পী রয়েছেন প্রদীপ পাল।
আমরা কিন্তু এই ত্রিধারা দেখার পরে মেন রোডে উঠলাম। মেন রোডে উঠে কিন্তু এই যে পাশে কিন্তু কালনা কলেজ রয়েছে, কলেজের পাশ দিয়ে রাস্তাটা গিয়ে গেলে কিন্তু পরবর্তী পুজো মণ্ডপের দিকে আমরা এগিয়ে যাব। কিন্তু কলেজ থেকে কালনা কলেজ থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম অম্বিকা মহিষমর্দিনী উচ্চ বিদ্যালয়। তার ঠিক পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা যাচ্ছে দেখতে পাচ্ছ, কিন্তু খুব সুন্দর কিন্তু লাইটিং রয়েছে। আর তার ঠিক এই কলেজের পাশেও কিন্তু দেখতে পাচ্ছি টেল স্টার বলে আর একটা কিন্তু লাইটিংয়ের গেট রয়েছে। এইদিকে হয়তো পুজো রয়েছে, আর এইদিকে কিন্তু লাইটিংটা খুব দারুণ লাগছে দেখো সুন্দর করে। তো চলো তোমাদের সমস্তটা ঘুরে দেখাবো। মহিষমর্দিনী কলেজের ঠিক পাশ দিয়ে যে টেল স্টার যে লাইটিংটা ছিল তার পাশ দিয়ে আমরা সোজা এগিয়ে আসলে এরকম কিন্তু এটা দেখো পুকুর পড়ছে, তার ঠিক সামনে এগিয়ে গেলে ওখানে কিন্তু এই যে একটা ইয়ে প্যান্ডেল রয়েছে, কিন্তু পুকুরটা দেখো কি সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। বিশাল বড় বড় কিন্তু খুব সুন্দর করে যে লাইটিং হয় সেই লাইটিং গেট দিয়ে কিন্তু সাজানো রয়েছে। দেখতে পাচ্ছি এদিকে রাধাকৃষ্ণ, কেদারনাথ, জগন্নাথ, বলরাম সুভদ্রা দেবীকে দিয়েছে, ওইদিকে বুদ্ধদেবকে দিয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু পুরো পুকুরটা সাজানো। আর পুকুরের উল্টো দিকেও দেখতে পাচ্ছি এখানে কিন্তু এরকম একটা ছোটো প্যান্ডেল করছে, এখানেও কিন্তু পুজো হয়। মানে রাস্তা দিয়ে তোমরা যেতে যেতে এরকম কিন্তু অনেক পুজো মণ্ডপ তোমরা দেখতে পাবে। তো এখন আমরা চলে এসেছি জুবলি স্টার ক্লাবের পরিচালনায় সরস্বতী পুজো যেখানে হচ্ছে সেখানে। দেখতে পাচ্ছ এবছর কিন্তু তাদের থিম রয়েছে রামেশ্বরমের মন্দির। অসাধারণভাবে কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে রামেশ্বরমের যে মন্দিরটা লম্বা ধাঁচের সাউথ ইন্ডিয়ান টেম্পল, সেটা কিন্তু এখানে তৈরি করা রয়েছে। আর দেখতে পাচ্ছি দু সাইডে কিন্তু নানা রকম দেবদেবীকে কিন্তু ফুটিয়ে তোলা রয়েছে। দেখতে পাবে লক্ষ্মীনারায়ণ মেনলি কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পুরো যেমন এখানে মাঝখানে রয়েছে, এই দু সাইডেও রয়েছে, যেরকম ঝালর বাতি দিয়েছে। মণ্ডপের ভেতরে ধীরে ধীরে প্রবেশ করছি, মণ্ডপের ভেতরেও দেখতে পাচ্ছি এরকম কিন্তু নানা রকম দেবদেবী দিয়ে কিন্তু সাজানো রয়েছে। আর মণ্ডপের ভেতরটা কিন্তু শোলা দিয়ে দেখতে পাচ্ছি এরকম শোলা দিয়ে আর কিছু স্ট্রাকচার দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে। মেনলি দেখো বিশাল বড় ঝাড়বাতি রয়েছে, এই দিকটা করে দেখতে পাচ্ছি ময়ূরের কিন্তু বেশ কিন্তু সুন্দর কারুকার্য করে ফুটিয়ে তোলা রয়েছে, পুরোটা কিন্তু বেশ দারুণ লাগছে। তার সাথে কিন্তু অলরেডি ঠাকুর চলে এসেছে এক্সক্লুসিভ, তোমাদের সেই লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো একটা ব্লু কালারে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বেনারসি শাড়ি পরেছে, মায়ের মুখটা যদি তোমাদের দেখাই দেখো বেশ কিন্তু দারুণ মিষ্টি লাগছে। প্লাস্টিকটা উঠে গেলে কিন্তু তখন আরও একটু বেশি সুন্দর লাগবে। তোমাদের জানিয়ে রাখি তোমরা এখানে এই কালনাতে কীভাবে আসবে। তোমরা কিন্তু যারা হাওড়া দিয়ে আসো তারা তো কাটোয়া লোকাল ধরে আসতেই পারবে, শিয়ালদা থেকেও আসতে পারবে, সকালে বেলা একটা কাটোয়া লোকাল আছে। তাছাড়া তোমরা ব্যান্ডেল হয়ে হাওড়া হয়ে হয়তো আসতেই পারো কাটোয়া লোকাল হয়ে। বা যারা অনেকে আরেকটা পথ আছে হচ্ছে শান্তিপুর, শান্তিপুর যাবে তোমরা ট্রেনে করে, যে শান্তিপুরে ফেরিঘাট পার হলেই কিন্তু কালনা ফেরিঘাট পেয়ে যাবে। তো কালনা ফেরিঘাট দিয়ে তোমরা আবার ঘুরতেই পারো, কোনো সমস্যা নেই। এইভাবে তোমরা কিন্তু কালনা এসে কালনা সরস্বতী পুজোগুলো কভার করতেই পারো এসে। তো আমরা কিন্তু এই লাইটিং ধরে গেছিলাম জুবলি স্টারের ক্লাবে যে রামেশ্বরম প্যান্ডেলটা দেখতে, সেটা দেখানোর পর আবার তোমরা এই যে লাইটিংটা দেখতে পাচ্ছ, এই লাইটিং ধরে আমরা এগিয়ে যাবো পরবর্তী পুজো মণ্ডপের দিকে। দেখো লাইটিংটা কিন্তু দারুণ লাগবে যখন কিন্তু তোমরা সন্ধ্যেবেলা এসে পুজো পরিক্রমা করবে।
এই লাইটিং দেখতে দেখতে এগিয়ে এলে কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছ প্যান্ডেল রয়েছে। আর এই প্যান্ডেলে দেখো ঠাকুর কিন্তু সবে ঢুকেছে। আবার কিন্তু ওইদিকে রয়েছে প্যান্ডেল, এদিকে লাইটিংও রয়েছে, ওইদিকে ওই আর্য সমিতি রয়েছে একটা দারুণ প্যান্ডেল। তার আগে এটা দেখে না ঠাকুর এসছে, কি সুন্দর এটি মাতৃ প্রতিমা। দেখো প্যান্ডেল কিন্তু দেখো ছোটোর ওপর, কিন্তু দেখো মাতৃ প্রতিমা কিন্তু দারুণ করেছে। কিন্তু ওই দিক দিয়ে লাইটিংটা দেখতে আসবে আস্তে আস্তে, কিন্তু তোমার এরকম বাঁক পড়বে, দেখতে পাবি যে আলোয় ভরা আকাশ, কালনা সূর্য সমিতি, এরকম সোজা এগিয়ে যাবে যে সোজা রাস্তাটা ধরে, তাহলে কিন্তু পুজোটা পড়বে। চলো আমরা কিন্তু কিছুটা গলির ভেতর ঢুকে চলে এলাম। এখন আমরা কালনা সূর্য সমিতি, এটা যে পুজো পরিচালনা যে পুজোটা হচ্ছে, আর এটা দেখা লেখা রয়েছে শ্যামরাই পাড়া বারোয়ারি সমিতি। এইখানে কিন্তু বেশ কিন্তু সুন্দর একটি কালারফুল মণ্ডপ তৈরি করা হচ্ছে। চলো সামনে যাই। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু কালারফুলভাবে কিন্তু এই মণ্ডপটা সাজানো হচ্ছে। তোমরা যদি একটু খেয়াল করে দেখো তাহলে কিন্তু তোমরা ত্রিধারা মানে কলকাতা ত্রিধারা দুর্গাপুজোয় কিন্তু এই মণ্ডপটা দেখে এসেছো দু হাজার তেইশে। আর তোমরা কিন্তু দু হাজার চব্বিশে রাসেও কিন্তু তোমরা এই পুজো মণ্ডপটা শান্তিপুরে করেছিল। এখানেও কিন্তু খুব কালারফুলভাবে কিন্তু সাজানো। আর রাত্রিবেলা আসলে এটা মেনলি চমক থাকবে, কেননা এর ভেতর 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 সমস্ত কিন্তু বাল্ব দেওয়া রয়েছে। সেই বাল্বগুলোর মধ্যে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছি এখানে একটা মন্দিরও খুব সুন্দর রয়েছে, মুক্তিদাতা অম্বিকেশ্বর। আর দেখো এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পুরো প্যান্ডেলটা দেখো সাজানো রয়েছে, খুব ব্রাইট অ্যান্ড কালারফুলভাবে কিন্তু পুরো মণ্ডপটা দেখো সাজানো, বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। আর এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মণ্ডপটা তৈরি করা রয়েছে। আর এখানে কিন্তু কোনো ঠাকুর আসবে না, এখানে কিন্তু পার্মানেন্ট কিন্তু মন্দির রয়েছে দেখতে পাচ্ছি আমরা কিন্তু যেটা দেখতে থাকি বিদ্যাংদেহী মন্দির। দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু মার্বেল পাথরের কিন্তু নির্মিত একটি মন্দির। এখানে কিন্তু কোনো ঠাকুর আসবে না। এই যে পাথরের যে মার্বেল পাথরের মা সরস্বতী বিদ্যাংদেহী মা চতুর্ভুজা এখানে কিন্তু পূজিত হবেন দেখতে পাচ্ছ। মন্দিরকে ঘিরেই কিন্তু পুরো মণ্ডপটা কিন্তু সেজে উঠেছে। মায়ের মুখটা যদি তোমাদের দেখায় জুম করে, বেশ কিন্তু সুন্দর লাগছে। তোমাদের একটু জানিয়ে রাখি যে তোমরা কিন্তু এখানে যখন আসবে মানে তো তোমাদের একবার জানিয়ে রাখি এক তারিখ দিয়ে কিন্তু এখানে উদ্বোধন প্রায় শুরু হয়ে যাচ্ছে। বেশিরভাগ ক্লাবে এক তারিখ উদ্বোধন হয়ে যাচ্ছে। তোমরা দুই তিন ঘুরতে পারো। ছ তারিখ সন্ধ্যেবেলা কিন্তু এখানে বিসর্জন রয়েছে। আর মানে ছ তারিখ সন্ধ্যেবেলা তোমরা চাইলে এখানে আসতে পারো। শোভাযাত্রা কিন্তু বের হয়, সেটাও তোমরা পারলে দেখতে পারো। মানে পাঁচ তারিখ পর্যন্ত তোমরা ঘুরতে পারো। ছ তারিখ সন্ধ্যেবেলা সন্ধ্যে সাতটা নাগাদ কিন্তু এখানে শোভাযাত্রা শুরু হয়। সেই সূর্য সমিতির পুজোটা দেখার পর তোমরা কালনা স্টেশন চলে আসবে। কালনা স্টেশনে আবার আসলে এখান দিয়ে কিছুটা একটু পিছিয়ে আসলে বা কাউকে জিজ্ঞাসা করবে দক্ষিণ বারুইপাড়া কোথায় আছে, তো কিছুটা মানে পাঁচ মিনিট মতো হাঁটলে তোমরা এরকম দেখতে পাবে। এখান দিয়ে আবার পরের পুজোটা পর্যন্ত দেখতে পাবে। যে গলিটা গলিটা দিয়ে এগোলে কিন্তু পরবর্তী যে পুজো মণ্ডপ, ভালো ভালো বেশ পুজো মণ্ডপ করেছে ওইদিকে দেখতে পাবো। চলো এখন আমরা চলে এসেছি স্বর্ণদ্বীপ ক্লাব বারুইপাড়া, শুভ রাখি কোম্পানির ঠিক পাশে। ডায়মন্ড স্টোনের প্রতিমা কিন্তু এবছর হতে চলেছে কালনা এই প্রথমবার। আর এর পাশে একটা দেখতে পাচ্ছ পুকুর রয়েছে, খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো। ওইদিকে একটা প্যান্ডেল, এটা দেখাবো পরে। এই প্যান্ডেলটা কিন্তু দেখতে পাচ্ছ ছোটোর ওপর প্যান্ডেল রয়েছে, কিন্তু আকর্ষণ কিন্তু প্রতিমায় রয়েছে মেনলি ডায়মন্ড স্টোনের সরস্বতী প্রতিমা। এখন কিন্তু আমার সামনে রয়েছে দেখতে পাচ্ছ স্বর্ণদ্বীপ ক্লাবে ডায়মন্ড স্টোনের প্রতিমা। দেখো অসাধারণ কিন্তু ডায়মন্ড স্টোনের প্রতিমা, পুরোটা কিন্তু দেখো কাজ চলছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক স্টোন যে সেগুলো কিন্তু এখানে পড়িয়ে পড়ে রয়েছে চারদিকে। খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেখো প্রতিমাটা কিন্তু নির্মাণ করা রয়েছে। দেখো অসাধারণ কিন্তু মায়ের মুখটাও দেখো কি সুন্দরভাবে কিন্তু নির্মাণ করা রয়েছে। কালনায় এই প্রথমবার ডায়মন্ড স্টোনের প্রতিমা। তোমরা কিন্তু ওই ডায়মন্ড স্টোনের প্রতিমা মানে স্বর্ণদ্বীপ ক্লাবের প্রতিমা দেখার পরেই কিন্তু পাশে দেখতে পাচ্ছি এই যে বারুইপাড়া মিতালি সংঘ একবার বিদায় মেয়ে ঘুরে আসি, এইটা কিন্তু থিমের নাম রয়েছে। যে দেখতে পাচ্ছ কিন্তু বড় বড় কিন্তু লাইটিংয়ের গেট রয়েছে। চলো সামনের দিকে এগিয়ে যাই। হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এলাম মিতালি সংঘর কাছে। আর এবছর কিন্তু তাদের থিম ছিল, তোমরা তো দেখালাম যে শহীদ ক্ষুদিরাম বসুকে কিন্তু স্মরণে করে তাদের যে একবার বিদায় নেমা ঘুরে আসি সেটা কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ, যাতে আমাদের বিপ্লবীদের কিন্তু স্মরণ করে কিন্তু এই পুরো থিমটা সাজানো রয়েছে। এখানে যেমনটা দেখতে পাচ্ছি চরকা, সেই চরকা মহাত্মা গান্ধীর সাথে যেহেতু আমাদের রিলেটেড রয়েছে তো সেটা রয়েছে দেখতে পাচ্ছি। ঢুকতে কিন্তু প্রবেশদ্বারে নানা রকম যত আমাদের বিপ্লবী রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু করা রয়েছে। প্রবেশদ্বারে দেখতে পাচ্ছি শুরুতের দিকে এরকম কিন্তু তোমার ফাঁসির যে দড়ি, সেই ফাঁসির দড়ি কিন্তু এখানে সাজানো রয়েছে। তারপর কিন্তু এই সাইডেও কিন্তু দেখতে পাচ্ছি দেখো জেল, সেই জেলের কয়েদিদের সেটি কিন্তু এখানে কিন্তু দেখো সাজানো রয়েছে, দেখতে পাবে তোমরা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি দেখো শহীদ ক্ষুদিরাম বসুকে যে ফাঁসি দেওয়া হয়েছিল সেই বিষয়টাকে কিন্তু এখানে থিমের আকারে কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা রয়েছে। আর এই মণ্ডপ জুড়ে কিন্তু দেখতে পাচ্ছি ইতিহাসে আমাদের যে বিপ্লবী নারী, তাদের কিন্তু নারী বলো বা বিপ্লবীদের তাদের কিন্তু নিয়ে পুরোটা কিন্তু এই মণ্ডপ কিন্তু সেজে উঠেছে দেখতে পাচ্ছ। স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে দেখতে পাচ্ছ সেটা কিন্তু রয়েছে। যেমন এই যে আমাদের দেশের পতাকার কালারে কিন্তু এখানটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে যেমন আম্বেদকর রয়েছে, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় রয়েছে, রানী ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তাদের কিন্তু নিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু এখানে সাজানো রয়েছে। নানা রকম ইতিহাসের যে বই, সেই ইতিহাসের বই দিয়ে কিন্তু এখানে সাজানো রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি এদিকেও নানা রকম বিপ্লবীদের দেখো ছবি, তাদের যে স্মরণে কিন্তু পুরো পুজো মণ্ডপটা সাজানো রয়েছে। এখানে একটা দেখতে পাচ্ছি দেখো পেন দিয়ে একটা ঝাড়বাতির মতো কিন্তু এখানে বানানো। আর সাথে কিন্তু দেখতে পাচ্ছি যে অসাধারণ একটি মাতৃ প্রতিমা। আর মাতৃ প্রতিমার পেছনে যে চালচিত্রটা রয়েছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছি আমাদের পতাকার যে কালার, সেই পতাকার কালারে কিন্তু রয়েছে।
আমরা চলে এসেছি মিতালি সঙ্গের ঠিক পাশেই কিন্তু রয়েছে বারুইপাড়া দক্ষিণ বারোয়ারি। এবছর কিন্তু তাদের থিম রয়েছে বাণিজ্যে বসতে লক্ষ্মী, দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আমরা দু হাজার চব্বিশে উল্টোডাঙা দুর্গাপুজো দেখেছিলাম কলকাতার সাইডে, তারপর কিন্তু কার্তিক পুজো তো দেখেছিলাম বাঁশবেড়িয়া, তার এবছর কিন্তু দু হাজার পঁচিশে সরস্বতী পুজো আমরা দেখতে চলেছি। মেনলি কিন্তু একটা বিশাল বড় কিন্তু একটা ওখানে জাহাজ রয়েছে। আর আমাদের যে বাণিজ্যের লোক মানে লোক আমাদের যে জলপথের মাধ্যমেই যে বাণিজ্য করতো আগে, সেই ব্যাপারটাই কিন্তু সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা রয়েছে, দেখতে পাবে তোমরা। ধীরে ধীরে ওখানে কিন্তু বাণিজ্য যেমন কিন্তু দেখতে পাচ্ছি যে ব্যবসা বাণিজ্য হচ্ছে, সেই বাস ব্যবসা বাণিজ্যের বাড়িঘর সেগুলো কিন্তু এখানে তৈরি করা রয়েছে, দেখতে পাচ্ছ। কাঠ দিয়ে পুরোটা কিন্তু প্লাইউড দিয়ে করা রয়েছে। আর তার ঠিক সামনে কিন্তু দেখতে পাচ্ছি একটি বিশাল বড় কিন্তু জাহাজের মতো কিন্তু করা রয়েছে, পালতোলা জাহাজ, যেখানে কিন্তু যেহেতু জলপথের মাধ্যমে আমাদের ব্যবসা বাণিজ্য হতো সেটা কিন্তু ফুটিয়ে তোলা রয়েছে। কাজ কিন্তু একদম জোর কদমে চলছে, কেননা আর মাত্র কিন্তু একটা দিন বাকি রয়েছে, তারপরে কিন্তু উদ্বোধন, আর তারপরে কিন্তু কালনাবাসী মেতে উঠবে সরস্বতী পুজোয়। দর্শনার্থীরা কিন্তু ঠিক ওখান থেকে কিন্তু প্রবেশ করে, প্রবেশ করার পর এই যে বাণিজ্য যে নগরীটা দেখতে পাচ্ছ, যে ব্যবসা বাণিজ্য চলছে দেখতে পাবে, দোকানপাট রয়েছে, এটা দর্শন করবে। তারপর কিন্তু ধীরে ধীরে উঠে আসবে এই যে বড় যে জাহাজ, সেই জাহাজে কিন্তু যে মালপত্র আমরা সরবরাহ করি সেগুলোই কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে। আর তারপর ঠিক পাশে কিন্তু রয়েছে মূল মণ্ডপ। দেখো এখানেও কিন্তু বাণিজ্যের যে বিষয় সেটা কিন্তু ভাবনার ওপরে কিন্তু পুরো মণ্ডপটা কিন্তু সেজে উঠেছে। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছি একটি দারুণ প্রতিমা রয়েছে। দেখো সামনে কিন্তু দেখতে পাচ্ছি এখানকার প্রতিমা রয়েছে, প্রতিমাও কিন্তু দেখতে পাচ্ছি দেখো নৌকার ওপর কিন্তু বসে রয়েছেন। অসাধারণ কিন্তু একটি প্রতিমা, দুদিকে দুটো কিন্তু যে নৌকার চালক সেই মাঝি রয়েছে। আর এখানে দেখো হাঁসও রয়েছে, সেইটা কিন্তু খুব সুন্দর করে পুরো বাণিজ্য নগরে মা সরস্বতী কিন্তু এখানে দেখো রয়েছেন। তো তোমাদের কিন্তু আমি কালনা সরস্বতী পুজো কেমনভাবে কি তোমরা ঘুরছো আর কেমনভাবে কি সেজে উঠছে যতটা আমার পক্ষে সম্ভব ততটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেননা কালনায় কিন্তু অনেক অনেক পুজো হয়, প্রায় কিন্তু পঁচিশ তিরিশটা কাছাকাছি পুজো হয়। তো আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, কেননা একদিনে তো এতটা কভার করা সম্ভব হয়ে ওঠে না। তোমরা পারলে অবশ্যই চলে আসো, আর কারা কারা কালনা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর একটু এরকমভাবে সাপোর্ট করতে থাকো, কেননা আরও কিন্তু ধামাকা ধামাকাদার কিছু ভিডিও আছে। তখন তখন ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।